আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অথবা দেখবেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে সেনজেন ভিসা রিজেক্ট হলে কতদিন পরে রিঅ্যাপ্লাই করাটা ভালো, অর্থাৎ সমীচীন হবে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এছাড়া আপনাদের যদি এই ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকে তাহলে চাইলে কমেন্টস বক্সে আপনি টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে সেনজেনভুক্ত কোনো একটা দেশে অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন অথবা যারা ইতিপূর্বে অ্যাপ্লিকেশন করে ডিক্লাইন হয়েছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট যুক্ত ভিডিও। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা ওয়াচ করার ট্রাই করবেন, আশা করি ভালো একটা ইনফরমেশন পাবেন। বন্ধুরা, বাংলাদেশ থেকে প্রতিনিয়তই আসলে এই সেনজেনভুক্ত দেশগুলোতে যাওয়ার আকাঙ্ক্ষা বা চাহিদা ক্রমেই বেড়ে চলেছে। Because আমরা যদি ভ্রমণ প্রিয়াসু মানুষদের জন্য যদি একটা স্বর্গরাজ্য বলা চলে, সেক্ষেত্রে কিন্তু আসলে সেনজেন এরিয়া। Because সেনজেনের একটা দেশের ভিসা দিয়ে আপনি বেশ অনেকগুলো দেশ আপনি ভিজিট করতে পারছেন, প্রায় 28-29টা এরকম একটা সংখ্যার দেশ আপনি ঘুরতে পারবেন একটা ভিসা দিয়ে, যদি আপনার হাতে সেই ধরনের সময় থাকে। সঙ্গত কারণে কিন্তু সবাই চাইবে যে আসলে সেনজেনের সেই মনোমুগ্ধকর পরিবেশ বা সেখানকার কালচার এগুলো আসলে দেখতে চাইবে। আর এ কারণে কিন্তু আসলে প্রচুর সংখ্যক মানুষ ভিজিট করতে চায় এই ইউরোপের এই দেশগুলোতে। আরেকটা বিষয় হচ্ছে যে শ্রম বাজার যদি আমরা সবাই যদি হিসাব করি তাহলে কিন্তু আসলে একটা বিশাল শ্রম বাজার সেনজেনে। সেই দিক থেকেও কিন্তু আসলে সেনজেনে যাওয়ার প্রচুর আকাঙ্ক্ষা দিন দিন আরও হয়তো বেড়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, এই সেনজেন ভিসা নিয়ে আমরা যখনই কাজ করেছি অনেকেই হয়তোবা ভিসা পেয়েছেন, আবার হয়তো অনেকেই ভিসা পাননি। তো যারা ভিসা পাননি তারা কিন্তু আসলে একটা প্রশ্ন আমাদেরকে করে থাকে বেসিক্যালি যে আসলে আমি তো ডিক্লাইন হয়ে গেলাম, তো আসলে কতদিন পরে অ্যাপ্লাই করাটা আমার জন্য যুক্তিযুক্ত বিষয়টা হবে অথবা সমীচীন হবে। বন্ধুরা, আমি আপনাদেরকে এই বিষয়টা একটু আমার মতো করে একটু ডিটেলস আলোচনা করতে চাই। সেটা হচ্ছে যেরকম যে আপনি যে কোনো সময় ডিক্লাইন হন না কেন, চাইলে কিন্তু আপনি 4 বা তারপরেই আপনি কিন্তু আসলে চাইলে রিঅ্যাপ্লাই করতে পারবেন। এটা হচ্ছে যে আপনার ডিমান্ডের উপর নির্ভর করে। ধরেন এরকম যে আপনি কোনো একটা খুব ইম্পর্টেন্ট কাজে আপনার সেনজেনে যেতেই হবে, সেক্ষেত্রে আপনি সেনজেন থেকে ধরেন ডিক্লাইন হয়ে গেছেন, অবশ্যই তো আপনাকে তাহলে আর সময়টা না নিয়ে সুন্দর করে ফাইলটা আবার নতুন করে সাজিয়ে কি কারণে আপনাকে রিজেক্ট করেছে এগুলোর উপর ট্রিটমেন্ট করে বা পরিপাটি করে দেন কিন্তু আসলে সাবমিট করা যায়, সাথে সাথেই করা যায়। সাথে সাথে সাবমিট করে যে কেউ ভিসা পাননি ডিক্লাইন হওয়ার পরে এমনটা কিন্তু বিষয়টা না। অনেকেই ভিসা পেয়েছেন যে ফার্স্ট টার্ম পাননি বা সেকেন্ড টার্ম পাননি, থার্ড টার্ম গিয়ে কিন্তু আসলে ভিসাটা হয়ে গেছে, এই একটা বিষয়। তবে আমি যদি আরেকটু সহজ করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, যদি আপনার সেখানে খুব ইম্পর্টেন্ট কাজ না থাকে যে না আপনাকে সেনজেন এরিয়া যে কোনো ক্রমে হয়তো বা ভিসা অফিসার বুঝতে পারেনি অথবা তাদের কাছে ভালো লাগেনি, যদিও আপনি আপনার জায়গা থেকে শতভাগ লিগ্যাল ছিলেন, ভিসা দেয়নি। তো সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে আপনি যখন একটা দেশে ডিক্লাইন হয়ে গেছেন, আপনি যদি অ্যাজ এ জেনুইন ট্রাভেলার হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই চাইবেন যে যেহেতু আপনার এভরি ইয়ার আপনি ট্রাভেল করেন বা ট্রাভেল করা আপনি একটা অভ্যস্ত হয়ে গেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে কানাডা, আমেরিকা অথবা অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইউকে এই সমস্ত কোনো একটা দেশ ঘুরে এসে তারপরে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারেন। তো আসলে বিষয়টা হলো কি যে এটা হচ্ছে আপনার ডিমান্ডের উপরে নির্ভর করে। তবে ওভারঅল যদি আমরা চিন্তা করি তাহলে যদি আপনার হাতে পর্যাপ্ত সময় থাকে যে না আপনি অন্য কোনো কান্ট্রি ভিজিট করে দেন আবার এগেইন অ্যাপ্লাই করবেন, সেক্ষেত্রে বিষয়টা খারাপ না। বিষয়টা আসলে খুব সুন্দর দেখায় যে না আপনি একজন জেনুইন ট্রাভেলার, আপনি ভিসা পাননি তো আপনি বসে থাকেননি, আপনি অন্য কোনো দেশ আবার পুনরায় ভিজিট করেছেন, দেন আবার অ্যাপ্লাই করলেন সেনজেনের জন্য। তো যাই হোক বন্ধুরা, সেক্ষেত্রে এটা একটু শ্রুতিমধুর অথবা দেখতে একটু সৌন্দর্যের বিষয়টা কিন্তু এখানে থাকে। এটা হচ্ছে মূল বিষয়। সর্বোপরি কথা হচ্ছে যে সেনজেন ভিসার জন্য আপনাকে যে জিনিসটা সর্বপ্রথম করতে হবে সেটা কিন্তু আসলে অ্যাপ্লাই আপনি করতে পারবেন এনি টাইম, সেটা ডাজন্ট ম্যাটার, বাট আপনাকে কিন্তু একটা পরিপাটি ডকুমেন্টসের মধ্য দিয়েই কিন্তু আসলে এই সেনজেন ভিসাটা আদায় করতে হবে। কারণ এছাড়া কিন্তু আসলে এলোমেলো ফাইল করা, এলোমেলো ট্রাভেল আইটিনারি, মানে কি বলা হয়, অসুন্দর কোনো কাভার লেটার দিয়ে আপনি ভিসা আশা করতে পারবেন না। Because ওরা খুব পরিপাটিভাবে আপনাকে দেখতে চায় যে আপনি জেনুইন ট্রাভেলার কিনা, বাংলাদেশে ব্যাক করবেন কিনা। এই ধরনের টাইসগুলো যখন আপনার ফাইলে থাকবে দেন কিন্তু ওরা আসলে আপনাকে অ্যাপ্রুভটা করে দিবে। তো আশা করি ভিডিওর মূল সারমর্মটা আপনারা বুঝতে পেরেছেন। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।